হে আমার রব, আমি নিজের প্রতি জুলুম করে ফেলেছি। মানুষকে সহজে আপন করে নিয়েছি, যাদের আপন ভেবেছি তারাই আমাকে ঠকিয়ে গেছে। এই পাওয়া না পাওয়ার মাঝে নিজেকে অনেক কষ্ট দিয়েছি, বুঝে না বুঝে অনেক পাপ কাজ করেছি। ইয়া রব, আপনি তো জানেন আমার মনের কি আছে। আপনি আমার মনকে এমনভাবে তৈরি করে দিন যে আমি যেন ভেঙে না পড়ি। ইয়া রব, আপনার কাছে না চাইলে কার কাছে চাইব? আপনি তো বোঝেন আমার দুঃখগুলো, আপনি তো আমার একমাত্র আশ্রয়স্থল। হে আমার রব, আমার মনে প্রশান্তি দান করুন, আমাকে মাফ করুন। হে আমার রব, আমাকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।